বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিছু আসনে কিছু ব্যক্তিকে মনোনয়ন ইতিমধ্যে দিয়েছেন, আর এই দেয়াকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি, টুকাটুকি, ভাঙচুর মনে করেন চলতেছে। এর মূল আসল রহস্যটা কি? এই যে মারামারি ভাঙচুর করতেছে, এর কারণটা কি? এর কারণটা হলো যে মনে করেন সর্বমোট আসন যেগুলো, বিএনপি কিন্তু একটা বুদ্ধিমানের কাজ করছে যে কিছু আসনে মনোনয়ন প্রার্থী অলরেডি ঘোষণা করে দিয়েছেন এবং কিছু আসন হাতে রেখেছেন। কিছু আসন হাতে রেখেছেন এই কারণে যে এখানে আসলে কোন ব্যক্তিকে দিবে এটা এখনও পর্যন্ত বিএনপি প্রকাশ করেনি। এটা একটা ভালো পয়েন্ট বিএনপির জন্য। এখন এই ভাঙচুরটা হলো কেন? ভাঙচুরটা হলো হলো এই কারণে যে দীর্ঘ লম্বা একটা সময়, যুগের মানে মাসের বসে বছরের পরে বছর, বছরের পরে বছর অনেক নেতাকর্মীরা বিএনপির দুঃসময়ে বন্ধু ছিল এবং এটা বছরের পর বছর। তা এখন এমন একটা সময় এসেছে যে বিএনপির জন্য এখন তো একটা ভালো সময়, হ্যাঁ এখন ভালো সময়। তো এখন অনেক নেতাকর্মীরাই মনোনয়ন প্রার্থী, এবং আপনারা জানলে অবাক হবেন যে এক একটা আসনে একজন, দুইজন, তিনজন না, এক একটা আসনে এমন এমন আসন রয়েছে বিএনপির মনোনয়ন প্রার্থী আছে দশজন, দশজন রয়েছে এরকম। তো এই যে মনে করেন দশজন প্রার্থী, দশজন প্রার্থীকে তো মনে করেন এটা বিএনপি মনোনয়ন দিতে পারবে না, দেবে তো একজন। আসন যদি তিনশো হয় সর্বমোট, তো তিনশো আসনে তিনশো জন। এখন তিনশো জনের জায়গায় তিনশো জনের জায়গায় মনে করেন তিন হাজার জন বলতেছে যে আমাকে মনোনয়ন দেন, আমি প্রার্থী হই, এরকম প্রার্থী মনে করেন আছে তিনশো জনের জায়গায় তিন হাজার জন। এখন এই তিন হাজার জনকে তো এটা দেওয়া সম্ভব না, দিবে মাত্র মনে করেন তিনশো জনের। এর জন্য আপনার যাদের যাদের নাম অলরেডি ঘোষণা করে দিয়েছে, তো ওখানে দশজনের মধ্যে যদি একজনের দিয়ে দেয় তাহলে আর বাদ বাকি যে নয়জন, তার যে চেলাপালা এগুলো আছে না, তারা যে মনে করেন অতি আবেগ দেখিয়ে আপনার এই ভাঙচুর এদিক সেদিক করেছে। তবে এটা কাম্য নয়। এটা কেন কাম্য নয়? কারণ আমার কথা হলো, আমি যদি বিএনপি করি, তা আমার আমি যদি বিএনপি করি, প্রকৃতপক্ষে বিএনপিকে যদি আমি ভালোবাসি, তাহলে আমার দেশ নায়ক বা আমি যার বিএনপির যেভাবে যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তই কিন্তু আমি গ্রহণ করব, ঠিক আছে। তবে বিএনপির অনেক নেতাকর্মীরা এটা খারাপভাবে নিচ্ছে না, কারণ এটা তাদেরও একটা আবেগ। কারণ যে সময় বিএনপি বছরের পর বছর সংগ্রাম করেছে, মার খেয়েছে, তখন ওই যে যারা আজকে ভাঙচুর করতেছে তারাও কিন্তু বিএনপির জন্য কষ্ট করেছে, কষ্ট করে নাই, এজন্য তাদেরকেও বিএনপি খারাপ চোখে দেখতেছে না। তবে আমরা চাই যে যাই হোক সামনে নির্বাচন হবে, বিএনপি আসুক, এরপরে জামাত আসুক, এরপরে যাই আসুক না কেন, বাংলাদেশে যদি আওয়ামী লীগও আবার যদি ফিরে আসে নির্বাচনে, যাই হোক না কেন, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন হোক এবং সুষ্ঠুভাবে একটা সরকার এদেশে গঠন হোক এবং জনগণ যেন শান্তিতে থাকে, এই আশা সব সময়ের জন্য আমাদের কাম্য। বিশেষ করে আমাদের বাংলাদেশ আলোর যাত্রা পার্টির পক্ষ থেকেও সকলের জন্য ভালোবাসা রইল, হ্যাঁ, যে যেন সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একজন সরকার আমরা ফিরে পাই। তবে এই যে মারামারি কেচাকেচি, এগুলো আশা করি বন্ধ হয়ে যাবে, কেমন?